নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এসেছি তোমার কি জায়গাটার নাম যেন,
উদয়নারায়ণপুর ধর্মতলা।
উদয়নারায়নপুর ধর্মতলা এসেছি বর্মন ভিএসএস মা মনসা প্রো এর কম্পিটিশন লাগাতে, কিন্তু এখনও পর্যন্ত বর্মনকে দেখতে পাইনি। মা মনসা প্রো রোড শো করতে করতে এসেছিলো, ভিডিওটা ভিডিওর মাধ্যমেই দিয়ে দেবো, সেটা দেখে নিবে। আর স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, এনজয় করো, আর সাবস্ক্রাইব শেয়ার লাইক করতে থাকো। টাটা, বাই বাই, ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার বন্ধু, রাত পর্যন্ত থাকতে পারলাম না এই কম্পিটিশানে। কম্পিটিশান বলতে কম্পিটিশান নয়, যেসব ইউটিউবে যে দেখছেন ভিডিওগুলো, যে কম্পিটিশান কম্পিটিশান করে পুরো মানে ইউটিউব কাঁপিয়ে দিচ্ছে বক্সের জগতে, সেইগুলো কম্পিটিশান নয়। অ্যাকচুয়ালি তোমার মা মনসা এক জায়গায় বাজছে আর barman music আরেক জায়গায় বাজছে। টোটালি মোটামুটি দশ কুড়ি মিনিটের তফাৎ। মানে মা মনসার কাছে, বর্মনের কাছ থেকে যদি তোমার মা মনসার কাছে যাওয়া হয় তাহলে মোটামুটি দশ কুড়ি মিনিটের তফাৎ, পায়ে হেঁটে যেতে হবে। গাড়ি খেলে গাড়ি করে একটু কম কমই হবে যাওয়ার ক্ষেত্রে। আর যেই জন্য আমি ভিডিওটা করছি, আমি তো থাকতে পারলাম না যে দেখবো বলে, যে রাত্রেবেলা ফিটিং ফিটিং হবে, কম্পিটিশান হবে দেখবো, সেসবের জন্য থাকতে পারলাম না। তো সেই জন্য আরও ভিডিওটা করলাম যে সেসব কম্পিটিশন কম্পিটিশন করে যে ইউটিউবটা কাঁপাচ্ছে, এটা অ্যাকচুয়ালি কম্পিটিশন নয়। যে যার কালী পুজো, তিনটা কালী পূজা হয়, তার মধ্যে একজন বাংলা মাল নিয়ে এসছে, আর দুটো কালী পূজা একজন মা মনসা আর একজন barman music. এই এই তিনটে মাল নিয়ে ওইখানে বাজাচ্ছে, কোনো কম্পিটিশন হচ্ছে না। আবার বলছি, কোনো কম্পিটিশন হচ্ছে না। যারা ভাবছে যে কম্পিটিশন হবে রাত করে আসবে বলছো, একদম সেই চিন্তা ছেড়ে দাও, মাথা থেকে ছেড়ে দাও, কারণ কম্পিটিশন হবে না অ্যাকচুয়ালি। আর মা মনসা প্রো মিউজিকের লাইন বেস আছে চারটে, আর মিড আছে চারটে, হ্যাঁ চারটে আছে, মিড আছে চারটে, আর লায়ন বেস আছে চারটে। তো বলছি মা মনসা মিউজিক প্রোয়ের চারটে লায়ন বেস আছে আর ছটা মিড আছে, ডায়মন্ডিং মিড, আর লায়ন বেস ছটা আছে, এই সরি আমার বলতে ভুল হচ্ছে, লায়ন বেস আছে চারটে আর ডায়মন্ডিং মিড আছে চার ছটা। আর বা বর্মন মিউজিকের আছে ফোর ফোর মাল, পুরো যেমন নতুন মাল হয়েছে, এক জায়গায় ফিল্ড খেটে এসছে, আর এই প্রথম আর একটা ফিল্ডটা খাচ্ছে, এটা দু নম্বর চলছে যে ফিল্ড খাটছে।
আর আবার বলে দিচ্ছি তোমাদেরকে, যারা কম্পিটিশন দেখার জন্য এখানে আসবে রাত্রেবেলা দুটো একটা কি দশটার সময়, একদম নয়, এটা মাটিকে ঝেড়ে ফেলে দাও, কম্পিটিশন হচ্ছে না, ঠিক আছে? বাদ বাকি ভিডিও দেখে নাও, কোনো স্কিপ করবে না। লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে করতে কেউ ভুলো না।
S K remix Nandakumar Sen. আশা করি ভালো আছেন। তো এদিক ওদিক ঘোরাফেরা না করে চলে আসুন বক্সের সামনে। উদয়নারায়নপুর পশ্চিমপাড়া যুবক বিন্দু ক্লাবের ছেলেরা এক দমদার নাগিন music শুরু করতে চলেছে। যুবক বিন্দু ক্লাবের ছেলেরা মেয়ে লাভার নয়, বক্স লাভার। এখানে বক্স লাভাররা আছে বস, এখানে কোনো মেয়ের প্রেম ভালোবাসা চলবে না, চলবে শুধু বর্মন মিউজিকের বেস। চলো তবে শুরু করি।
चश्मा लगाओ ना सर, क्या नाम है आपका?
D J Papon Remix.
Fire है तू। Wild fire.
D J Papon Remix. কি বন্ধুরা, নাগিন।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
D J M X present.
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।